আমি একটা জিনিস বুঝি না ভাই, ছাত্রলীগ নামে যে ছাত্র সংগঠন, এদের মান বেড়ে যেত। আমি এদের কার্যক্রম দেখে যেটা বুঝলাম, যদি এদের কাজ ছিল ছাত্রদের সকল দাবি দেওয়া সরকারের কাছ থেকে আদায় করা, সরকারের দালালি করা কোনো ছাত্র সংগঠনের কাজ না। কিন্তু আজকে এরা যেই কাজ করছে, মুসার সময়ে যেই ফেরাউন সন্ত্রাসের কাজ করেছে, বর্তমান জামানার চির লিখিত সন্ত্রাস ছাত্রলীগের নামে কুলাঙ্গাররা করছে। কোন সভ্য মানুষ ছাত্রলীগ করতে পারে না। আজকে যারা বুঝবান তারা অলরেডি তাদের থেকে পদত্যাগ করছে। সম্মানিত উপস্থিতি, যুবকদের প্রতি নির্দেশনা, আজকে তাদেরকেও ফিরে আসতে হবে কোরআন আর নবীর আদর্শের কাছে। আজ যেমন অধিকার আদায় ময়দানে নামছে, জীবন থাক আর যাক, অধিকার আদায় করব, আমার দরকার নাই, আমার পরবর্তী জেনারেশন যেন এই অধিকার ভোগ করতে পারে। ঠিক তেমন জনগণদেরও এই চিন্তা করেই দুনিয়াতে চলা লাগবে, তাদের পাশে থাকা লাগবে। প্রয়োজনে জীবন দেওয়ার প্রতিশ্রুতি নিয়ে আবারও একটা মুক্তিযুদ্ধ করার মনোবল নিয়ে রাস্তায় নামতে হবে। পুলিশের তো গুলি শেষ হয়ে যাবে, ইমানদারকে তো রাস্তা থেকে সরে আসার কথা না, তাহলেই তো আল্লাহ সফলতা দিবে। এটাই ধৈর্য, সবরে জামি। যুবকেরা যুবকের মতো আওয়াজ দিবা, ফিউজ মার্কা ব্যাটারির আওয়াজ দিয়ে যৌবনত্বের পরিচয় হয় না। আজকে তোমরা নিজেদের ক্ষতি নিজেরাই করেছো, কোটা আন্দোলনে যে মারা যাচ্ছ আমরা ব্যথিত, কিন্তু তারপরেও এই কাজগুলো কেন হয় সেটা কি জানো? তোমরা আজকে পেয়েছো হাতে অ্যান্ড্রয়েড সেট, এই ফোন, এই ফোন পেয়ে আর নারী পেয়ে বাবার কাছ থেকে জোর জবরদস্তি করে মোটর সাইকেল নিয়ে নারী নিয়ে ঘুরে বেড়েছো। বিবাহ দরকার আছে না নাই? কোনো দরকার নাই। লিভ টুগেদারে তারা খুব ব্যস্ত। বিশ বছরের কাছাকাছি, পনেরো ষোলো বছর চলছে এই স্বৈরাচারের জামানা। এই জামানার ভেতরে এরা যতটা জেনাকে উন্মুক্ত করে দিয়েছে, এইগুলাকে নিজেরা লুফে নিয়েছ, আর তোমাদের অধিকারগুলা স্বৈরাচাররা নিজেদের ইচ্ছা মতো কাজে লাগাচ্ছে। আজকে নিজের দল করলেই সব পাওয়া যায়। আর আচ্ছা মনসুর ইমাম আবু হানিফাকে বলল, হে ইমাম, তুমি তোমার ফতোয়াগুলাকে আমার পক্ষে তুমি ফতোয়া দিবা, খবরদার তুমি কখনো আমাদের বিপক্ষে যাবা না, তার মানে তুমি আমার কেনা হুজুর হয়ে যাবা। এই জামানায় যারা ওলামা লীগ করে তাদের মতো। আমি চিন্তা করি একটা আলেম কি করে ওলামা লীগ হয়, যেই দলের আদর্শ ধর্ম নিরপেক্ষ নামে একটা কুফরি জাহান্নামী মতবাদ, সেই দলে একটা আলেম যায় কি করে? তো আলেম না, আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুলের যোগ্য উত্তর।
সম্মানিত উপস্থিতি, যিনি মাযহাবের ইমাম, সকল ইমামের ভেতরে যাকে বড় বলা হয়, ইমামদের ভেতরে যিনি সর্বশ্রেষ্ঠ ইমাম, ইমাম আবু হানিফা, যিনি একজন তাবেঈ, তাকে যখন বাদশা স্বৈরশাসক মনসুর বলল, আমার পক্ষে তুমি কথা বলবা, আমার বিপক্ষে, আমার রাষ্ট্রের আমার কাজের বিপক্ষে যাই এমন কোন মাসালা দিবা না। ইমাম সাহেব তো মেনে নিলেন না, না ইমাম আবু হানিফা মানলেন না। যখন তিনি এই সুবিধাকে ডিনাই করে দিলেন, তিনি বাদশা বললেন তুমি আমার পক্ষে কাজ করবা। ও ইমাম সাহেব, কি দরকার তোমার, তোমার সব চাওয়া পূরণ হয়ে যাবে, চাকরিও ঠিক থাকবে, আবার সব সম্মাননা পাবা। ইমাম আবু হানিফা আল্লাহকে ভয় করে চলেন। ইমাম আবু হানিফা এতটাই ইমানদার, আল্লাহ তাআলা যে ইমানদারদেরকে দুনিয়াতে বাঁচাবে আর কিয়ামতে জাহান্নামের আযাব থেকে বাঁচাবে, সেই ইমানদারের সংজ্ঞায় আল্লাহ বলেন,
ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
বান্দা জীবনের মায়া করো আর অর্থ দেওয়ার ভয় করো। তুমি কি জানো না এই জীবন আর এই অর্থ ওই আলমে আরো আর রুহুর জগতে তোমরা আমার কাছে বিক্রি করেছো? যখন আমি তোমাদের বলছিলাম আমি কে, তোমার রবকে, তোমরা বলেছিলাম যে আল্লাহ আপনি আমার রব, এই কথা যখন বলেছিলাম তখন তো তোমার বিক্রি হয়ে গেছে। আমি তোমাদের জান্নাত দেব, বিনিময়ে তোমার জীবন তোমার অর্থ সম্পদ আমাকে দিয়ে দিবা। এই কমিটমেন্ট তো আলমে আরো রুহের জগতে করেছো, তাহলে দুনিয়াতে এসে কেন জীবনের মায়া করে চলো? এই জীবনের মায়া যদি মনে হয় একাত্তর সালে হইতো তাহলে বাংলাদেশের স্বাধীন হওয়া লাগতো না। কি কথা ঠিক আছে তো? তাহলে এই স্বাধীনতাকে ধরে রাখতে গেলে, আবার একটা সুন্দর সমাজ গড়তে গেলে নতুন করে এই দেশটাকে জালেমের হাত থেকে স্বাধীন করতে হবে। আজকে যেই সকল ছাত্রছাত্রীরা জীবন দিচ্ছে, কেউ বা আপনার ভাই বা আপনার ছেলে মেয়ে বা আপনার বোন বা আপনার প্রতিবেশী, তাদেরকে সহযোগিতার জন্য ঐক্যবদ্ধভাবে জালেমের পতনের জন্য, সুশাসন আনার জন্য, কোরআন নবীর আদর্শ বাস্তবায়নের জন্য ময়দানে টিকে থাকতে হবে। রাজি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা কবুল করুক, বলেন আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।